আজ রাখি বন্ধন উৎসব। এই উৎসবে সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থাকে সকলে। তবে এবারের রাখি বন্ধন উৎসবকে একটু অন্যভাবেই পালন করতে দেখা গেল রাজ্যবাসীকে। পিছিয়ে নেই শিলিগুড়ি শহরের অদূরে থাকা বিধাননগরও। দার্জিলিং জেলার বিধাননগর ট্রাফিক পুলিশের উদ্যোগে এক নতুন উদ্যোগ গ্রহণ করা হলো। হেলমেট ছাড়া যারা বাইক চালাচ্ছেন কিংবা সিট বেল্ট যারা না পরে গাড়ি চালাচ্ছেন, তাদেরকে রাখি পরিয়ে সচেতন করা হলো। পুলিশের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ওই এলাকার বাসিন্দারা এবং তাদের এই কাজে উৎসাহ এবং সহযোগিতা করেছে বিধাননগর ওয়েলফেয়ারের সদস্যরা।
হ্যাঁ, হেলমেট আছে, মনে পড়লো না তো, নিয়ে নিলাম না।
হ্যাঁ?
মোহাম্মদ মুস্তাফা।
भैया, हाथ, हाथ, हाथ,
थोड़ा नीचे आइए।
বিধাননগর ট্রাফিক পুলিশের এই উদ্যোগ সচেতন করে সবাইকে তুলে দেওয়া হচ্ছে।
না, এটা খুব সুন্দর উদ্যোগ এবং এটা আমার খুব দেখে ভালো লাগছে। রাস্তায় এই ফার্স্ট এরকম দেখলাম, ঠিক আছে, এর আগে আমি পাইনি। সত্যি খুব ভালো লাগছে। শিলিগুড়ি থেকে বালুরঘাট যাচ্ছি কাজে, অফিসের কাজে। Thank you.
Seat belt নাই কেন? সিট বেল্টটা নাই কেন?
আরে দাঁড়াও রে বাবা, দাঁড়াও।
এই রাখি পরাও, রাখি পরাও।
রাখি পরাও।
তোমাদের রক্ষার জন্য রাখি পরানো হচ্ছে। রাখি পরাও।
বলবে কিন্তু সিট বেল্ট ইয়ে করার জন্য, করার জন্য।
মাথার দাম নেই? আজকে রাখি, এই রাখি পরাও সবাই। এই ছেলেরা, সুজেত, হ্যাঁ। মেয়েদের রাখি পরা, মেয়েদের রক্ষার্থে মেয়েদের রাখি পরাও।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
অবশ্যই আছে, অবশ্যই আছে। না, খুব ভালো কাজ করতেছে, অবশ্যই ভালো বলবো। হ্যাঁ। আর
আপনার মাথার দাম আছে, আপনার মেয়েদের মাথার দাম নাই, তাই তো? ছেলে মেয়েরা কি মাথার দাম নেই? হ্যাঁ, তাহলে আপনি হেলমেট পরছেন, ছেলে মেয়েরা পরছে না? আপনি কেমন বাবা? আপনি বাবা তো? তাহলে কেমন বাবা আপনি? হ্যাঁ, এটা ঠিক কি ঠিক না কিন্তু, হ্যাঁ, আপনি আপনার মেয়েদের আগে দেখবেন।
এই বাবা হেলমেট পরতে বলছিল? বাবা হেলমেট পরতে বলছিল যখন বের করলো বাড়ি থেকে? এই বাবা বলছিল হেলমেট পরতে? কিনে নিবি। হ্যাঁ, একটা 1 লাখ টাকার গাড়ি কিনতে পারিস, একটা হেলমেট কিনতে পারবি না? বিধাননগর ট্রাফিক পুলিশের উদ্যোগে সবসময় অভিনব ভাবনা ভাবা হয়, আর এই কাজে আমাদের বিধাননগর ওয়েলফেয়ারকে ডাকে। তো আজকে আমরা যারা হেলমেট পরে না, যারা seat belt use করে না, তাদেরকে সচেতন করার উদ্দেশ্য নিয়ে রাখি পরিয়ে মিষ্টিমুখ করানো হলো এবং রাখি উৎসবের মাধ্যমে একটা ভ্রাতৃত্ব বন্ধন সবার মধ্যে যেন থাকে, আর পুলিশ সম্বন্ধে আপনাদের মধ্যে যে ভুল ধারণা সেটা যেন দূর হয়, সেই চেষ্টা। আমি বাপন দাস, একজন পুলিশ কর্মী এবং বিধাননগর ওয়েলফেয়ার সোসাইটির প্রতিষ্ঠাতা।
যাতে ভবিষ্যতে আজকে যারা ভুল করছে ভবিষ্যতে না করুক, এরপরে আমরা ধরলে অবশ্যই ফাইন করবো। আজকে যেহেতু রাখি পূর্ণিমার পরে আমরা অ্যাওয়ারনেস টাইপের করে চলেছি।
Nagaland State Deer 200 Gold Monthly Lottery, প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য